5 নম্বর বিষয়, আখেরাতের উপর বিশ্বাস রাখা, এ বিষয়ে আলোচনা করার জন্য সূরায়ে হামিম আস-সাজদার 30, 31 এবং 32তম আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে মুআয ইবনে জবল রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত একখানা হাদিসও আপনাদের সামনে পাঠ করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে কোরআন এবং হাদিসের ভিত্তিতে আখেরাত কি এবং আখেরাতের পাড়ি কখন থেকে আমাদেরকে জমাতে হবে তার সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আখেরাত আগে আমাদেরকে জানতে হবে, মানব জাতির জন্য রূহ জগৎ থেকে নিয়ে আখেরাত পর্যন্ত তার জীবনের কয়টি ধাপ রয়েছে এবং এই ধাপগুলো কি কি পর্যায়ে সে অতিক্রম করে এক ধাপ থেকে অন্য ধাপে চলে যায়। মানুষের দৈনন্দিন জীবনকেও পাঁচ ভাগে বিভক্ত করা যায়। প্রথম ভাগ শিশু বয়স, দ্বিতীয় ভাগ তরুণ বয়স, তৃতীয় ভাগ যুবক বয়স, চতুর্থ ভাগ প্রৌঢ় বয়স, পঞ্চম ভাগ বৃদ্ধ বয়স। দুনিয়ার জীবনে প্রত্যেকটা মানুষের জীবনকে এই পাঁচ ভাগে ভাগ করা হয়। শিশু এমন এক বয়স, যে বয়সের কোনো হিসাব নিকাশ জাগতিক বিচারেও নাই, আখেরাতের বিচারেও নাই। তরুণ থেকে নিয়ে ইসলামী জগতের মধ্যে কিছু কিছু হিসাব নিকাশ, ধরপাকড় এবং তাকে সংশোধনমূলক কোনো কোনো সময় শাস্তিও দেওয়া যায়। কিন্তু যুবক যে বয়স, এই বয়সে আসার পর থেকে তার উপর দুনিয়াবি সকল দায়িত্ব, দুনিয়ার সকল শাস্তি সব কিছু আরোপ করা হয়। প্রৌঢ় যে বয়স, তাকে পরিপূর্ণ একটা বুদ্ধিমত্তার বয়স এবং পরিপূর্ণ একজন মানুষ হিসাবে ধরা হয়। ওই সময়ে তাকে স্বাভাবিক জাগতিক বিচারে বিচারও করা হয় এবং সেই ব্যক্তিকে সম্মানের বিচারে, অপমানের বিচারেও বিচার করা হয়।
5 নম্বর বৃদ্ধ বয়স। এই বয়সে দুনিয়ার জগতেও মানুষ অনেক বৃদ্ধের খারাপ আচরণকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যে ওনার বয়স বেশি হয়ে গেছে, তাই ওনার এই খারাপ আচরণটা আমরা আর ধরপাকড়াও করব না, এমনকি ওনাকে কোনো ধরনের তিরস্কারও করব না। এই যে জীবন, মানব জীবন, মানবতার দৈহিক জীবনে জীবনকে পাঁচ ভাগে ভাগ করা হয়, আর প্রত্যেকটা ভাগের উপর দুনিয়ার শাস্তি এবং দুনিয়ার শান্তি, দুনিয়ার পুরস্কারেরও বিরাট একটা প্রভাব রয়েছে। ঠিক তদ্রূপভাবে মানুষের আত্মার জীবনটাও পাঁচ ভাগে বিভক্ত। প্রথম ভাগ হলো মানুষের আত্মাটা ছিল আলমে আরওয়াহের মধ্যে, আলমে আরওয়াহের মধ্যে। দ্বিতীয় ভাগ মানুষের আত্মা ছিল আলমে বতনের মধ্যে। তৃতীয় ভাগ মানুষের আত্মা ছিল আলমে দুনিয়ায়। চতুর্থ ভাগ আর মানুষের আত্মা থাকবে আলমে বরজখে। আর পঞ্চম ভাগ আলম মানুষের আত্মা থাকবে আলমে আখেরাতে, আলমে আখেরাতে। মানুষ যখন আলমে আরওয়াহের মধ্যে থাকে, তখন আলমে আরওয়াহ বলতে রুহ জগৎ বোঝানো হয়। এই জগৎ, এই জীবন, সব মানুষের আত্মা সেখানের মধ্যে থাকে। তার পরবর্তীতে আস্তে আস্তে ওই মানুষটা তার মার পেটের মধ্যে যখন দেহ গঠন হয়, ওই আত্মাটা সেই দেহের মধ্যে চলে আসে। ওই সময় তার সেই জীবনটা হলো আমরা আলমে বতন বলে থাকি, অর্থাৎ মার উদরের জগৎ। এই জগতেও একটা নির্ধারিত সময়সীমা পর্যন্ত থাকে। এই সময়সীমাটাও সবার জন্য সমান নয়। কারো জন্ম হয় 10 মাসে, কারো জন্ম হয় 8 মাসে, কারো জন্ম হয় 6 মাসে, কারো জন্ম হয় 7 মাসে। এই মার পেটের মধ্যে যে জীবন আছে, সেই জীবনেও প্রত্যেকের সমানভাবে জীবনের হিসাব নয়, বরং কোনো ব্যক্তির হিসাব অন্য ব্যক্তির তুলনায় 2-1 মাস কম বেশি হতে পারে। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার জগতে মানুষ আসার একটা হিসাব মিলানো যায়, কিন্তু দুনিয়া ত্যাগ করে যাওয়ার সময় আর তার কোনো হিসাব মিলানো যায় না। কাউকে আল্লাহ 30 বছর পর্যন্ত বাঁচায়, কাউকে আল্লাহ 2 বছর পর্যন্ত বাঁচায়, কাউকে আল্লাহ 40 বছর পর্যন্ত বাঁচায়, কাউকে আল্লাহ 120 বছর পর্যন্ত বাঁচায়, কাউকে আল্লাহ 1000 বছর পর্যন্ত বাঁচায়। মাদরে বতন, মায়ের পেটের মধ্যে থাকার যেমন প্রত্যেকের সমান সমান মেয়াদ নেই, সময়সীমা নেই, অনুরূপভাবে এই দুনিয়ার জগতে আলমে দুনিয়াত সব সমান হিসাবে বসবাস করে না। কারও বয়স অনেক দীর্ঘ হয়, কারও বয়স অনেক অল্প হয়। তো প্রথম জগতের নাম বলছি আলমে আরওয়াহ, দ্বিতীয় জগতের নাম হলো আলমে বতন, মায়ের পেট, আর তৃতীয় জগতের নাম হলো আলমে দুনিয়া। আলমে দুনিয়া অর্থাৎ আমরা যে দুনিয়ায় বসবাস করেছি। চতুর্থ নম্বর আরও এক জগতের নাম হলো আলমে বরজখ। আলমে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই জগৎটা, এই সময়টা আলমে দুনিয়াতে রূহ তার শরীরের সাথে মিলিত হয়ে চলাফেরা করে। আর এই রূহ থেকে আবার ওই জিসিমটা পৃথক হয়ে যায়, দেহ থেকে রূহ আলাদা হয়ে যায়। দেহ থেকে যখন রূহ আলাদা হয়ে যায়, তখন থেকে নিয়ে আর কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত এই সময়টা রূহ থাকে আলমে বরজখ। আলমে বরজখ। আলমে বরজখ থেকে নিয়ে যখন কিয়ামত হয়ে যাবে, তখন থেকে নিয়ে আরও এক জগতের মধ্যে থাকবে। সেই জগতের মধ্যে কোনো স্থানান্তরিত হওয়া নেই, সেই জগতের মধ্যে আর ইন্তেকাল নেই, সেই জগতের মধ্যে আর মউত নেই। চাই তার ভালো জীবন হোক, সুন্দর জীবন হলে অনন্তকাল পর্যন্ত সেখানের মধ্যে থাকবে। অর্থাৎ যে জান্নাতি হবে, সেই ব্যক্তি অতুলনীয় অনন্তকাল, অনন্ত অসীম সময় পর্যন্ত সে জান্নাতে থাকবে, তার কোনো হিসাব নাই। আর যে ব্যক্তি জাহান্নামী হবে, অনাদিকাল পর্যন্ত, অনন্তকাল পর্যন্ত সে জাহান্নামে থাকবে, তার আর মরণ হবে না। এই আত্মা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে ধাপে ধাপে আমরা দুনিয়াতে চলে এসেছি। এই দুনিয়া এমন একটা সময় আত্মার জন্য, যা হলো মধ্যম সময়। তার পূর্বে এবং পরে দুটি দুটি জগৎ আছে। পূর্বে হলো রুহে জগৎ, তার পরবর্তীতে হলো মায়ের পেটের জগৎ। দুনিয়া হলো মধ্যম জগৎ। দুনিয়া থেকে নিয়ে কবর জগৎ বা আলমে বরজখ, তা হলো চতুর্থ নম্বরের জগৎ। আর 5 নম্বরের জগৎ হলো আলমে আখেরাত। ওই আলমে আখেরাত অনন্তকাল পর্যন্ত। এই সবগুলা মানুষ ধীরে ধীরে অতিক্রম করে করে শেষ পর্যন্ত যেই জগতে চলে যায়, সেই জগৎ থেকে আর স্থানান্তরিত হওয়ার কোনো সুযোগ নাই।
আলমে আখেরাতে যাওয়ার পরে আর কোনো মানুষ এখান থেকে ফিরে আসারও সুযোগ নাই, এখান থেকে মৃত্যুবরণ করার কোনো সুযোগ নাই, আর এখান থেকে এই জীবনটা শেষ হওয়ারও নয়, অনন্তকাল পর্যন্ত এই জীবন চলবে। যার কারণে আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে ইচ্ছা করেছি, সে বিষয়টা হলো আলমে বরজখ। আলমে আখেরাতকে দুই ভাগে ভাগ করা যায়। কোরআন এবং হাদিসে অনেক আয়াত এবং হাদিসের বিবরণ রয়েছে যে আখেরাত বলতে মানুষের মউত থেকে নিয়ে পরবর্তী জীবন সারা বোঝানো হয়। এই জীবন আবার দুই ভাগে বিভক্ত, একটা হলো আলমে আখেরাত আর আরও একটা হলো আলমে বরজখ। মানুষ মরণের পরে কেয়ামতের আগ পর্যন্ত আলমে বরজখের মধ্যে তার রূহ থাকবে। কোথায় থাকবে? আত্মার মরণ নাই। আত্মার কি নাই? মরণ নাই। এখন সংক্ষিপ্তভাবে আমি শুধুমাত্র তিনটা জীবনের একটা ধারা আপনাদের সামনে তুলে ধরব, যে দুনিয়ার জগতের অবস্থান এবং কবর জগতের অবস্থান আর আখেরাতের জগতের অবস্থান। দুনিয়ার জগতে যতদিন পর্যন্ত থাকে, দেহ এবং আত্মা অতি ঘনিষ্ঠ সম্পর্কিত হয়ে থাকে। দুনিয়ার সকল শান্তি, দুনিয়ার সকল শাস্তি, দুনিয়ার সকল ভোগ বিলাস আগে দেহের উপর পতিত হয়, তারপরে আত্মাও অনুগামী হয়ে সেই শান্তি এবং শাস্তি উপভোগ করে। আপনার গায়ে যদি বেত্রাঘাত করা হয়, তাহলে আগে চামড়ায় লাগবে। আগে কি লাগবে? চামড়ায় লাগবে, চামড়া আঘাতপ্রাপ্ত হবে, কিন্তু যে আত্মার মধ্যে গিয়ে কষ্ট লাগবে, সেই আত্মা ব্যথিত হবে, কষ্ট পাবে, কিন্তু এই গায়ের চামড়া শুকিয়ে যাওয়ায় আত্মার ব্যথা কিন্তু দূর হবে না। না, কথা বুঝে আসে নাই? আপনাকে কোনো এক ব্যক্তি কোনো কিছু দিয়া আঘাত করছে, তার বাড়ি দিয়া অঙ্গ কেটে ফেলছে, ডাক্তার এটা সেলাই করিয়া দিছে, আপনি সুস্থ হয়ে গেছেন, ভালো হয়ে গেছেন, কিন্তু চলাফেরা করতেছেন, সব কিছু আপনার ভালো, দুনিয়ার জীবন একবারে স্বাভাবিক চলতেছে, কিন্তু মনের মধ্যে যে আঘাত, মনের মধ্যে যে ব্যথাটা পেয়েছেন, সেই ব্যথা আর মরণের আগ পর্যন্ত যাবে না। এই দুনিয়ার জগতে দেহের উপর শাস্তি প্রয়োগ হয়, আর দেহে সুখ শান্তি প্রথমে ভোগ করে, অনুগামী হয়ে আত্মায়ও শান্তি এবং শাস্তি ভোগ করে। 2 নম্বর জগৎটা হলো আলমে বরজখ, কবরের জগতের যে জগৎ, কবর থেকে নিয়ে কেয়ামতের আগ পর্যন্ত যেই জগৎ, এই জগতের মধ্যে শাস্তি হয় আত্মার উপর, ভোগ করে অনুরূপভাবে অনুগামী হয়ে দেহ।
দেহও শাস্তি ভোগ করে, দেহও শাস্তি ভোগ করে। এটা হলো বরজখের জগতের কথা বললাম, কবর জগতের কথা বললাম। দুনিয়ার জগতে শরীরের উপর শাস্তি ভোগ করে, আত্মা অনুভব করে, আর আলমে বরজখে আত্মার উপর শাস্তি দেওয়া হয়, আর শরীর তা উপভোগ করে। আখেরাতের জগতে আত্মা এবং দেহ উভয়টির উপর শাস্তি আরোপিত হয়, উভয়টি সেই কষ্ট ভোগ করে। আত্মায়ও শান্তি ভোগ করে এবং দেহও শান্তি ভোগ করে, আত্মায়ও কষ্ট ভোগ করে, দেহও কষ্ট ভোগ করে। এই তিনটা জগতের শাস্তি আর শান্তির কথা যদি কোনো মানুষ বিবেচনা করে, তাহলে ওই মানুষ আর দুনিয়ার জগতে ইচ্ছা মতো চলতে পারবে না, আল্লাহর হুকুম মুয়াফিক চলতে বাধ্য হবে। মানুষের যে এত পরিবর্তন বলে আসলাম যে এই মানুষটা একবার দুনিয়ার জগতে আসলো, ওই দুনিয়ার জগৎটা চিরস্থায়ী জগৎ নয়। তার মার পেট থেকে একটা জগৎ, দুইটা জগৎ আমরা স্বাভাবিকত দেখতে পাই। মায়ের উদরে যখন থাকে তখনও আমরা যদিও সরাসরি দেখতে পাই না, কিন্তু আলামত লক্ষণ সব দিয়ে আমরা তাকে একজন জীবিত মানুষ বলে বিশ্বাস করি, দেখতে পাই। ঠিক তদ্রূপভাবে কবর জগতে নেওয়ার পরেও আমরা একজন লাশকে যখন দাফন করি, তাও বুঝি যে একজন মানুষকে আমরা দাফন করে চলে আসলাম। এমনকি এমনও স্মৃতি, এমনও অনেক ঘটনা রয়েছে যে অনেক শহীদানের লাশ শত শত বছর পর্যন্ত এই কবরের মধ্যে অক্ষত অবস্থায় রয়ে গেছে, তার কোনো পরিবর্তন আসে নাই। এই দুইটা জগৎ আমরা কিছু কিছু বুঝি, কিছু কিছু দেখি, কিন্তু বাস্তবে এই দুই জগতের এক জগৎ সম্পূর্ণ মার পেটের মধ্যে যত দোষ ত্রুটি সব ক্ষমা, সব মাফ, মাফ হয় না? কিন্তু তখনও মায়ের অনুগামী হয়ে সেও দুঃখ ব্যথা অনুভব করে। যেমন কোনো গর্ভবতী নারীকে কেউ যদি আঘাত করে, বাচ্চা মারা যায়, তাহলে তার জন্য জরিমানা দিতে হয়। কি দিতে হয়? কিন্তু বাচ্চাটাও আঘাত পাইছে, আপনার আমার বুঝার শক্তি নাই কি পর্যন্ত আঘাত পাইছে। আঘাত যদি না পায় তাহলে মারা যাবে কেমনে? এই বাচ্চাও যদি আঘাত পেয়ে মারা যেতে পারে, তারও কষ্ট হতে পারে। ইসলামী শরীয়ত তার জন্যও যদি জরিমানা সাব্যস্ত করতে পারে, তাহলে কবরে যাওয়ার পরেও কতটুকু শাস্তি হবে, কি পরিমাণ শাস্তি ভোগ করবে, আর কি কারণ কতটুকু শাস্তি তার আত্মার মধ্যে আঘাত লাগবে, এইগুলা বোঝানো অসম্ভব। কিন্তু যা রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেছেন, তাই আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।
আমার আজকের আলোচনার মূল বিষয়টা হলো আলমে আখেরাতের প্রথম ধাপ, আখেরাতের জগতের প্রথম ঘাঁটি, এটা হলো কবরের জগৎ। আখেরাতের জগতের প্রথম ঘাঁটি কবরের জগৎ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবায়ে কেরামের সামনে এমন অজোর সুরে কান্না শুরু করলেন। সাহাবায়ে কেরাম বলেন, "ওগো আল্লাহর নবীর আদরের সাহাবী, অনেক